আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় মোটিভেশনাল চ্যানেল Brain Grow একাডেমিতে। এখানে আমরা কথা বলি তোমার উন্নতি, মনোযোগ আর আত্মবিশ্বাস নিয়ে। আজকের টপিক এক্সাম প্রিপারেশন মোটিভেশন, কিভাবে মনোযোগ ধরে রেখে সফলভাবে প্রস্তুতি নেবে। তাহলে চলো শুরু করি আজকের শক্তিশালী 10টি টিপস, যেগুলো তোমার প্রস্তুতিকে একদম নতুন স্তরে নিয়ে যাবে। Tip 1, start with confidence, not fear. ভয় নয়, আত্মবিশ্বাস দিয়ে শুরু করো। পরীক্ষা মানেই ভয় নয়, এটা তোমার সুযোগ নিজের যোগ্যতা প্রমাণ করার। নিজেকে বলো, আমি পারব। এই একটুকু আত্মবিশ্বাসই তোমার মনোযোগ বাড়াবে, ভয় কমাবে আর পড়ায় আগ্রহ এনে দেবে। Tip 2, make your own realistic routine. নিজের মতো রুটিন বানাও। অন্যের রুটিন কপি না করে নিজের সময় অনুযায়ী একটা বাস্তবসম্মত রুটিন বানাও। যে সময় তোমার মনোযোগ সবচেয়ে বেশি, সেই সময়টা কঠিন বিষয় পড়ো। রাত জাগা নয়, নিয়মিত ঘুম আর নির্দিষ্ট রুটিনই সাফল্যের চাবিকাঠি। Tip 3, understand, don't just memorize. বুঝে পড়ো, মুখস্থ নয়। শুধু মুখস্থ করলে ভুলে যাবে, কিন্তু বুঝে পড়লে মনে থাকবে চিরদিন। প্রতিটা অধ্যায় এমনভাবে বোঝার চেষ্টা করো যেন তুমি অন্য কাউকে সেটা শেখাতে পারো। তোমার বোঝা মানেই তোমার জ্ঞান শক্তিশালী হওয়া। Tip 4, set small goals every day. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। বড় সিলেবাস একদিনে শেষ হবে না, তাই প্রতিদিনের ছোট ছোট লক্ষ্য ঠিক করো। যেমন আজ আমি গণিতের দুইটা অধ্যায় শেষ করব। ছোট সফলতাগুলোই তোমাকে বড় আত্মবিশ্বাস দেবে। Tip 5, manage your time like a pro. সময়কে সম্মান করো। সময় নষ্ট মানেই সুযোগ হারানো। একটা ঘড়ি পাশে রাখো, 1 ঘন্টা নিরবচ্ছিন্ন পড়াশোনা করো। ফোন, গেম বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকো। সময় ম্যানেজ করতে পারলেই সফলতা নিশ্চিত। Tip 6, make your own notes and highlights. নিজের নোটস বানাও। যা পড়ছ সেটা নিজের ভাষায় লিখে রাখো। রঙিন মার্কার দিয়ে হাইলাইট করো গুরুত্বপূর্ণ পয়েন্ট। রিভিশনের সময় এই নোটস তোমাকে দারুণভাবে সাহায্য করবে। Tip 7, practice, practice and practice. প্রতিদিন অনুশীলন করো। প্র্যাকটিস ছাড়া সফলতা অসম্ভব। পুরনো প্রশ্নপত্র, মডেল টেস্ট এগুলো নিয়মিত করে যাও। যত বেশি প্র্যাকটিস করবে, পরীক্ষার সময় তত বেশি আত্মবিশ্বাসী থাকবে। Tip 8, take breaks and refresh your mind. বিরতি নাও, মনটা রিফ্রেশ রাখো। লম্বা সময় পড়লে মাথা ক্লান্ত হয়ে যায়। প্রতি 1 ঘন্টা পর 10 মিনিট বিশ্রাম নাও। চোখ বন্ধ করো, একটু হাঁটো, পানি খাও। রিফ্রেশ হলে মনে থাকবে আরও বেশি। Tip 9, surround yourself with positivity. Positive চিন্তা রাখো। কেউ যদি বলে তুমি পারবে না, মনে রেখো তাদের কথাই নয়, নিজের পরিশ্রমে তোমার ভবিষ্যৎ তৈরি হবে। সবসময় নিজের চারপাশে পজিটিভ মানুষ রাখো, যারা তোমাকে উৎসাহ দেয়, মনোবল বাড়ায়। Tip 10, remember your dream every single day. নিজের স্বপ্নটা মনে রেখো। তুমি কেন পড়ছ, এই প্রশ্নের উত্তরই তোমার সবচেয়ে বড় মোটিভেশন।
বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য, নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। এই স্বপ্নটা সবসময় মনে রেখো। যখন মন ক্লান্ত হবে, সেই স্বপ্নটাই তোমাকে আবার শক্তি দেবে। বন্ধুরা, মনে রেখো, সফলতা রাতারাতি আসে না। এটা আসে নিয়মিত চেষ্টায়, ধৈর্যে আর নিজের ওপর বিশ্বাসে। তুমি যদি আজ থেকে ঠিক করে ফেলো যে আমি হাল ছাড়ব না, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাব, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। পরিশ্রম করো, ফোকাস রাখো আর নিজের ওপর বিশ্বাস রাখো। কারণ Brain Grow Academy বিশ্বাস করে যে নিজেকে বদলাতে পারে, তার ভবিষ্যৎ বদলানো অসম্ভব নয়। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করে জানাও কোন টিপসটা তোমার সবচেয়ে কাজে লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল Brain Grow Academy.